এই বেঈমানি,
আহ আহ লাগে স্বামী, আমাকে মারে
তুই মোর সাথে প্রতারণা করছিস। আহ, তোর সাথে কি কথা ছিল যে তুই বেটি স্বামীর কথা কোনোদিন মনে করবো না, আর আজ তুই মোর সাথে প্রতারণা করছিস।
না স্বামী, না,
তোর মুই কি করে তোর মুই প্রতারণা।
লাগে স্বামী, আমাকে মারেন না।
যা, মোর বাড়ি তোকে আর থাকতে হবে না, এই বাড়ি থেকে তুই এক্ষুনি বার হয়ে যা, তুই দূর হয়ে যা, বার হু।
না স্বামী, না, না স্বামী, না, তোমার হাত জোর করি স্বামী, তোমার পায়ে পড়ি স্বামী, আমরা তোমার পায়ে পড়ি।
এই হাত ছাড়, তুই মোর বাড়ি থেকে বার হবো কিনা? তুই মোর বাড়ি থেকে বার হবো, বার বার বাড়িতে বড় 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 মোর বাড়ি থেকে তুই বার হ।
না স্বামী, না স্বামী, না, না।
এই তোমার একটা বড় দুঃখ যায়, সে বাড়িতে যেয়ে কিছু মই জল চাই খাও।
না, মুই কাজগুলো করো।
না না, বাড়ি যে আছে কি না মই একনা চাই দেখিয়ে দেখো তো আছে কি না। মাসিমা, ও মাসিমা,
ইস, এখন যে ফের কে ডাকাছে,
মাসিমা বাড়ি যাচ্ছে।
কে যে ফের এখন ডাকাইতে ভগবানে জানে। না না, মুই এখানে যাইয়া দেখো তো কাই ওটা।
মাসিমা,
কে?
মা,
টুলটুলি বেটি নাকি?
মা,
বেটি, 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 তোর এরকম অবস্থা কি করিয়া হইলে বেটি?
মা, তুই মোকে ছেড়ে চলে এসেছি মা, তুই মোকে ঘর ছাড়া করে দিয়েছি মা।
বেটি, মুই বড় ভুল করেছু বেটি, বড় ভুল করেছু।
মা, তুই ছাড়া যে মই আর ভালো থাকুর পারে না মা।
হ্যাঁ বেটি, হ্যাঁ।
মা, তোর কাছে তুই যখন চলে এসেছি মা, তুই মোক আর বার করে দিস না মা, তুই মোক আর হারাইস না মা,
না বেটি, না বেটি, না বেটি, না,
মুই তোর কাছে থাকি মা।
তুই মোর কাছেতেই থাকবো বেটি, তুই মোর কাছেতেই থাকবো। তোক মুই আর কোনো ঠেনা যাবা দিম না বেটি, তুই মোর কাছেতেই থাকিবু।
টুলটুলি মা, এই এই শুন, এই যে তোর না মুই তোর জন্য মুই নিয়ে আইসু।
হ্যাঁ স্বামী,
এই দেখ কেক নিয়ে আইসু, কত কি নিয়ে আইসু।
হ্যাঁ স্বামী, হ্যাঁ।
আচ্ছা, ওটা কোন ওটা ভিখারি মাইয়া?
ওটা ভিখারি নয় স্বামী, ওটা ভিখারি নয়,
না না,
ওটা আমার বেটি হয় স্বামী।
ওটা কি হয় তোর?
ওটা যে আমার বেটি হয়।
বেটি?
হ্যাঁ স্বামী, হ্যাঁ।
বেটি হয় তোর ওটা? মানে তুই তোর বেটি তুই কেন নিয়ে আইলু?
আমার বেটি যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, আমার বাড়ির জল খাওয়া আসে, আমার সাথে দেখা হয় স্বামী। আমার বেটির যে কাহই নাই স্বামী, কাহই নাই।
কি তোর জন্মদিনে দিনে, এই জন্মদিনের দিনে তুই তোর বেটি নিয়ে আসিস? তুই কি মনে করছিস তোর বেটি তুই হামা বাড়ি থুয়ে দেবো?
হ্যাঁ স্বামী, তোমরা রাখিয়া দাও আমার বেটিক স্বামী।
দেখ, তুই এটা কখনো ভাবিস ভাবিস না।
না স্বামী, না না
না, মোর মাওক ছাড়ি মুই যাম না, তোমরা মোক বাইর করে দিবার চান না, মোর মাওক ছাড়ি মুই যাম না।
তুই যাবো না বেটি, তুই মোটরেই থাকিব বেটি।
দেখ, তোর বেটি না কে হয় আমি জানো না। তুই এক্ষুনি এই বাড়ি থেকে তুই দুটো ভিক্ষা দিয়ে বার কর, না তো আমি ঘাড় ধাক্কা দিয়ে আমি বার করে দিই।
না স্বামী না, তোমরা এরকম কথা কহেন না স্বামী। সে যে ভিখারি নয় স্বামী, সে যে আমার বেটি হয় স্বামী, বেটি হয়।
কি তোর বেটি হয়?
হ্যাঁ স্বামী,
বাহ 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 বাহ, খুব ভালো। তোরা মা বেটি বলে তোরা খাবেন, আর মুই দিনে রাতে কাজ করিম না।
এরকম কথা কহেন না স্বামী।
এই তোর বেটি তুই বার করে দিব না মুই না মুই মুই নিজে ঘাড় ধাক্কা দিয়ে বার করি?
না স্বামী না, না না স্বামী না, তোমরা এরকম করেন না স্বামী, তোমার হাত জোর করি আমরা।
কি হাত জোর? তুই হাত জোর করিস?
স্বামী
তোর মুই বেটি তোর মুই বার কর।
না,
তুই বারো, তুই বারো বারো,
মুই যাম না,
তোমরা এরকম করেন না
তুই বারো বার থেকে
না,
স্বামী।
বারো বারো,
মুই যাম না, না, মুই
না স্বামী না,
আয় আয়
যাম না,
তোমরা ছাড়িয়ে দাও স্বামী, তোমরা
বারো,
মোর মাওক ছাড়ি যাম না।
আমার বেটি ছাড়িয়ে দাও
এই বাড়ি
মা, মা।
স্বামী, তোমরা ছাড়িয়ে দাও স্বামী, ছাড়িয়ে দাও।
এই বাড়ি, আয়, এই বেঈমানি,
আহ আহ লাগে স্বামী, আমাকে মারে
তুই মোর সাথে প্রতারণা করছিস। আহ, তোর সাথে কি কথা ছিল যে তোর বেটি স্বামীর কথা কোনোদিন মনে করবো না, আর আজ তুই মোর সাথে প্রতারণা করছিস।
না স্বামী না,
তোর মুই কি করে তোর মুই প্রতারণা।
লাগে স্বামী, আমাকে মারেন না।
যা, মোর বাড়ি তোকে আর থাকতে হবে না, এই বাড়ি থেকে তুই এক্ষুনি বার হয়ে যা, তুই দূর হয়ে যা, বার হু।
না স্বামী না, না স্বামী না, তোমার হাত জোর করি স্বামী, তোমার পায়ে পড়ি স্বামী, আমরা তোমার পায়ে পড়ি।
এই হাত ছাড়। তুই মোর বাড়ি থেকে বার হবো কিনা? তুই মোর বাড়ি থেকে বার হবো।
না স্বামী,
বার বার বাড়ি থেকে বাড়া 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 মোর বাড়ি থেকে তুই বার।
না স্বামী না, না।
বেইমানি, তোর তোর বেটি আনবো, তুই বেটি, তুই কি মনে করছিস?
ও কি
এত বড় হয় তুই প্রতারণা করলু।
নিদয়াল যান যাক স্বামী বাবুরে মায়ার ঘরে। স্বামী, তোমরা কেন এরকম করলেন স্বামী, কেন এরকম করলেন?
এই তুই পারো, তুমি একটা কথা শুনো না, যা দূর হয়ে যাও,
যান যাক স্বামী বাপুরে মায়ার ঘরে, যান যাক স্বামী বাপুরে মায়ার ঘরে।
যা যা, তোকে থাকতে হবে না। বাইরু বাইরু, এক বারো বাড়ি বারো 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 বারো, যা যা,
না স্বামী না, মারেন না স্বামী, তোমরা মারেন না আবার। অষ্ট অলঙ্কার খুলিয়া
দাও দাও, সব কিছু দাও, তুমি একটা কিছু তুমি দিম না।
হাসি মনে স্বামী বিদায় দাও রে।
বেইমানি, তুমি হাসি মুখে বিদায় অন্যায় করে তুই মোর সাথে বেইমানি করেছিস।
না স্বামী না,
ও ওই
অষ্ট অলঙ্কার খুলিয়া
কি দাও,
হাসি মনে স্বামী বিদায় দাও রে।
এই বেইমানি, তুই পারবো না, তোর মুখ তাকিয়ে তুই যাবি।
যান যাক স্বামী বাপুরে মায়ার ঘরে, যান যাক স্বামী বাপুরে মায়ার ঘরে।
ও ও যা, এই তুই পারবো না মোর বাড়ি থেকে। ও যা যা, তুই পারবি না, যা, চলো, ও ও যা, তোর মতো মাইয়া দরকার নেই।
না স্বামী না, না, তোমরা আমাকে পার করে দেন না স্বামী, আমরা কুড়া যাইয়ে থাকিব স্বামী।
ও
না স্বামী না। অষ্ট অলংকার খুলিয়া
সব কিছু খুলে দাও, তোমরা একটা কিছু থোক না তোমাদের।
হাসি মনে স্বামী বিদায় দাও রে স্বামী। অষ্ট অলংকার খুলিয়া হাসি মনে স্বামী বিদায় দাও রে।
এই তোমার এত রাগ ওঠে না, তোকে দেখলেই মোর রাগ উঠে। তুই মোর বাড়ি থেকে কখন বাড়াবো?
জান যাক স্বামী বাপরে মায়ার ঘরে, জান যাক স্বামী বাপুরে মায়ার
এই তুই বাড়াবো না, তুই বাড়াবো কিনা? ও তুই বাড়াবো কিনা?
জান যাক স্বামী বাপুরে মায়ার ঘরে, জান যাক স্বামী
যা এক্ষুনি মোর বাড়ি বাড়ি থেকে বাড়া, যা যা তুই চলে যা, তোর মতন মাইয়া মুই পছন্দ করো না।
বাপুরে মায়ার ঘরে।
যা যা, তোর মতন মাইয়া মোর দরকার নেই, যা
বিদায় স্বামী বিদায়।
যা চলে যা তুই। হায় রে হায়, কত আশা করিয়া মুই একজনের সংসার থেকে আনিয়া মুই নিজেই সংসার সুখী করবা চাইছিল, কিন্তু না না এরকম ভুল কাজকে করে। বাহ, ওর আমি জন্মদিনে পালন করার জন্যে কত টাকা পয়সা আমি খরচা করে কেক নিয়ে আইনু, আর ওই কি করেছে, ওই আগিলা স্বামীর ওর নিয়ে আইসে বেটি। আহ, মুই বেটিক বসিম আবার মাওকে বসিম। বাবা বাবা বাবা, দেখো দাদা বন্ধুরা, মুই যা ভুল করেছু, তোমরা কারো বউ আনিয়া এরকম সংসার করবার চেষ্টা করেন না, নাহলে মোর মতো দশা হবে, একের পর এক গোষ্ঠী নিয়ে চলে আইবে আর তোরা ভরণ পোষণ করো না। এর থেকে যদি মুই এরকম মাইয়া মানুষ না ভালোবাসে, যদি আমি মদের বোতলটা ভালোবাসতু তাও বুঝি মোর মাইন্ডটা ভালো থাকতো। না, মোর মনটাই মোর খারাপ হইয়া গেল। যাও মুই আর মোর কিছু ভালো লাগে না মোর।